নমস্কার, শুভ সন্ধ্যা। আজ 22শে শ্রাবণ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং চরণে প্রণাম। আজ নিবেদন করছি কবি প্রণাম। হে রবি ঠাকুর, তুমি নও শুধু 25শে বৈশাখ কিংবা 22শে শ্রাবণ। তোমার উপস্থিতি আমার রন্ধ্রে, শিরায় উপশিরায় অনুক্ষণ। দুঃখের দিনে তোমাকেই পাশে পাই, সুখের দিনেও মনটা মাতায় তোমার লেখনীটাই। তোমার কোমল পরশ ছড়াতে যুগে যুগে তুমি আসো এ ধরাতে। তোমাকে নিয়েই বাঁচতে চাই সারাটি জীবন মোরা সবাই। ওগো কবি, তুমি যেখানেই থাকো, মোরা করজোড়ে তোমাকে প্রণাম জানাই। আপনাদের যদি নিবেদনটি ভালো লাগে বা ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট জানাবেন। আজ ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। পরবর্তী নেক্সট ভিডিওয়ে আবার কবিতা নিয়ে উপস্থিত হব। শুভরাত্রি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।